Hey everyone, good morning সকল বন্ধুদেরকে, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। দেখো আজকে সকাল সকাল উঠে গেছে, আর উঠেই তোমাদেরকে কেন আজকে দেখালাম জানো আমাকে? দেখো মাথার অবস্থা দেখো, তেল মাখিয়ে দিয়েছিল মা আগের দিন রাতে, আর তো সেই অবস্থায় আমি ঘুমিয়ে গেছিলাম, তেল মাখিয়ে মাথা বেঁধে দিয়েছিল সেই ছোটোবেলাকার মতন। তো চলো আজকে সকালটা এখান থেকে শুরু করছি। I hope তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে আর আজকে আমার দিনটাও খুব ভালো কাটবে। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ, একটু পরে তোমাদের সঙ্গে দেখা করব বলেছিলাম ঠিকই, কিন্তু আর দেখা করতে পারিনি। এইটা কি বলো তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যদি জেনে থাকো। হ্যাঁ, তোমরা অবশ্যই বলবে, আর আমি তার আগে বলে দিই এটা কি। এটা হচ্ছে থালগুনি পাতা বাটা। মা আজকে থালগুনি পাতা বেটেছে, যেহেতু আজকে গরম ভাতে এটা খাওয়া হবে। আমার দাদা ভীষণ খেতে ভালোবাসে, তার সঙ্গে সঙ্গে আমিও ভীষণ ভালোবাসি। আর কেউ না ভালোবাসলে আমরা দু ভাই বোন আর বাবা, আমরা তিনজন এই জিনিসটা ভালোবাসি খেতে ভীষণ। তার জন্য মা এটা বেটেছে আমাদের জন্যে। আর দুপুরে কিন্তু মেনুতে আজকে কিন্তু আছে মাটন, এটাই ছিল। তো চলো আজকে কী হলো না হলো সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে আর আমার সঙ্গে থাকবে। I hope তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও দাবিয়ে দেবে। আর প্লিজ সবাই গিয়ে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দাও। যারা আমার ইউটিউব বন্ধুরা আছো, ফ্যামিলি মেম্বার, তারা আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। সেটা Suravi Nayek দিয়েই খোলা রয়েছে, একবার গিয়ে সার্চ করলেই দেখতে পাবে তোমরা, আর কিংবা আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো তোমরা তো দেখলেই দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দিন আর কিছু ভিডিও করতে পারিনি। একদম বিকেলবেলা দেখো আমি চলে গেছিলাম আজকে আমাদের মাঠে, আর মাঠের পাশে একটা মামা বাড়ি আছে, সেখান থেকে জামরুল হয়েছে গাছে, আর আমাদেরকে দিয়েছিল খাওয়ার জন্যে। দেখতে খুব সুন্দর লাগছিল, সবুজ জামরুল সবুজ ঘাসের মধ্যে ভিডিও করতে দারুণ লাগছিল। তোমরাই দেখো, দেখতে বুঝতে পারবে। তো চলো তারপরে দিন দেখো আমাদের ভাইজি পুচকিটা খেলামাটি নিয়ে খেলছিল, তাদের সঙ্গে কিন্তু আমি যোগ দিয়েছি আর আমি সেখান থেকে কিছু ভিডিও ক্লিপ তুলে রেখেছি, সেগুলোই তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। দেখো তোমাদেরও ভালো লাগবে। ছোট্ট ছোট্ট থালা বাসন, তার মধ্যে দেখো সব থেকে তো যেটা বেশি ভালো লাগছে আকর্ষণ, সেটা হচ্ছে ছোট্ট একটা শিলের নড়া রয়েছে, দেখতে খুবই খুবই কিউট লাগছিল দেখতে। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আমার তো ভীষণ ভালো লাগছে। তার মধ্যে দেখো একটা সুন্দর ঘট বসিয়ে ঠাকুর করেছে, ছোট্টখাটো রান্নাবাটি খেলছে, খুবই সুন্দর লাগছে। সেই দৃশ্যটা তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তো চলো তোমরা তোমরা বলবে কেমন লাগলো। তারপরে কন্টিনিউ আমি আর ভিডিও করতে পারিনি। তারপর সন্ধেবেলা দেখো দাদা আর বৌদি একটু বাজারে গিয়েছিল, তারপর আসার পথে ওখান থেকে পিৎজা নিয়ে এসেছিলো, দু ভাই বোনের জন্য দুটো নিয়ে এসেছিলো। রুদ্র তো পিৎজা খাওয়ার জন্য একদমই তৈরি নয়, খেতে পছন্দ করে না, তবু নিয়ে এসছে, বাচ্চা মানুষ। তো ওর পিৎজাটা আমিই খেয়ে নিলাম, আর তোমাদের সঙ্গে এই ভিডিওটা ক্লিপটা রেখেছিলাম তোমাদেরকে দিয়ে মানে শেয়ার করবো বলে। তো দেখো তোমরা দেখে নিলে। তারপরে দিন জানো তো ওই আগের দিন রাত্রিবেলা যে বলেছিলাম না তোমাদেরকে মা তেল মাখিয়ে দিয়েছিল, সেই ক্লিপটা কিছুটা তোলা ছিল, সেটাও তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করছি। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তার সঙ্গে ছিল দেখো কিন্তু লেবু দিয়ে চা, খেতে বেশ ভালো লাগে তাই না? সন্ধ্যের দিকে একটুখানি লেবু দিয়ে চা করে খেলে কিন্তু বেশ ভালো লাগে। চা খাওয়ার নেশা নেই যদিও, এক একদিন করলে কিন্তু খাওয়াই যায়। তার জন্যে দেখো এখানে রেডি করে নিয়েছি চা আর ক্রিম কেক আর বিস্কুট। তো এইটা আমরা খেয়ে নিচ্ছিলাম। তারপরে দেন আর কিছু ভিডিও করতে পারিনি, আগের দিন রাত্রে ভিডিও ক্লিপটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও দাবিয়ে দেবে। প্লিজ সবাই আমার পাশে থেকো, যেভাবে আসো আমাকে ভালোবাসা দিচ্ছ, প্লিজ প্রচুর প্রচুর ভালোবাসা দাও। তোমাদের সাপোর্ট প্রচণ্ডভাবে প্রয়োজন আমার। তো আমি যতটুকুটা আগিয়ে গেছি এতদিন পর্যন্ত শুধু তোমাদের জন্যে গেছি, তো তোমরা আমার পাশে থাকো এভাবে সব সময়ের জন্যে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন ভিডিওর জন্য কিন্তু ওয়েট করে থাকবে, খুব তাড়াতাড়ি নিয়ে আসছি নতুন ভিডিও। চলো গুড নাইট সবাইকে।